কি করে উনি?
আমরা শুক্রবার রাত এগারোটার দিকে জানতে পারি যে পুলিশের একটি টিম একটি বহুতল ভবনে অভিযান পরিচালনা করছে। তাৎক্ষণিকভাবে আমরা জানতে পারিনি যে কি কারণে অভিযোগ অভিযান পরিচালনা করছিল। পরবর্তীতে আমরা সেই জায়গাটিতে যাই। এটি হচ্ছে যেই বাসাটিতে অভিযান পরিচালনা করা হচ্ছে সেই বাড়িটি হচ্ছে চারতলা একটি ভবন। জিল্লুর রহমান নামে এক ব্যক্তির এই বাসা। তিনি, আমরা জানতে পেরেছি যে তিনি একজন শিক্ষক, পীরগঞ্জের একটি কলেজে শিক্ষকতা করেন। তবে পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয় তাৎক্ষণিকভাবে যে এখানে মাদক এবং দেহ ব্যবসা পরিচালনা করা হয়, আর সে কারণেই এই বহুতল ভবনে অভিযান পরিচালনা করছেন তারা। পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করেছি যে বহুতল ভবনের যেই চারতলা ভবন রয়েছে সব জায়গায় তারা কিন্তু তল্লাশি চালিয়েছে। পাশাপাশি সেখানে তিনজন নারীকে পাওয়া গেছে। তিনজন নারীর মধ্যে একজন হচ্ছে ঠাকুরগাঁও যুব মহিলা লীগের নেত্রী রোজিনা আক্তার এবং তার স্বামীও ছিল তফিজুল ইসলাম নাম। পাশাপাশি হরিপুর উপজেলার বাসিন্দা লিজা আক্তার নামে এক নারী ছিল, তার বাসা বললাম যে হরিপুর উপজেলায়। এবং ঠাকুরগাঁও জেলা শহরের ইসলামবাগ ইসলামবাগ এলাকার বাসিন্দা আশা চৌধুরী একজন নারী, তিনিও কিন্তু সেই জায়গায় ছিলেন। পরবর্তী সময়ে আমরা যেটি লক্ষ্য করেছি যে পুলিশের অতিরিক্ত সদস্য তারা কিন্তু সেই জায়গায় হাজির হয় এবং তাদের চারজনকে আটক করে ঠাকুরগাঁও সদর থানায় নিয়ে যাওয়া হয়, এটি কিন্তু আমরা দেখেছি। পাশাপাশি সেখানে যে বিদেশি মদ, সেই মদ কিন্তু উদ্ধার করেছে পুলিশের সদস্যরা। তবে দীর্ঘ সময় ধরে সেই জায়গায় অভিযান পরিচালনা করেছে ঠাকুরগাঁও সদর থানা পুলিশের যেই সদস্যরা রয়েছে তারা অভিযান পরিচালনা করেছেন। তবে একটি বিষয় অবাক করার মতো যে ঠাকুরগাঁয়ের মতো জায়গায় এবং ঠাকুরগাঁও জেলা শহরের বসিরপাড়া এলাকায় এই ধরনের যে অনৈতিক কাজগুলো হতো, এটি আসলেই সকলের অগোচরে ছিল। বিভিন্ন তথ্যের ভিত্তিতে পুলিশের পক্ষ থেকে সেই জায়গায় অভিযান পরিচালনা করা হয় এবং পরবর্তীতে তিন নারী সহ আরেকজন পুরুষ তাকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হয় সদর থানায়। তবে আমরা জিজ্ঞাসা করেছিলাম যারা সেই জায়গায় ছিল, অর্থাৎ নারীরা যারা ছিল এবং যেই রোজিনা আক্তারের স্বামী তফিজুল ইসলাম যিনি ছিলেন তাকেও জিজ্ঞাসা করা হয়েছিল যে আসলে এই যে অনৈতিক কাজ এবং মাদক ব্যবসার সাথে জড়িতর কথা বলা হচ্ছে, সেই জায়গায় সত্যতা কতটুকু, তিনি কিন্তু তারা কিন্তু তাৎক্ষণিকভাবে আমাদের কাছে স্বীকার করা করেনি। তবে ঠাকুরগাঁও সদর থানার ওসি আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু আমরা সম্পৃক্ততার অভিযোগ পেয়েছি এবং হচ্ছে বেশ কিছু সেখান থেকে বিদেশি মদের মদের যে বোতল সেগুলো উদ্ধার করা হয়েছে, সেই কারণেই তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুরগাঁও সদর থানায়। পরবর্তীতে আমাদেরকে বিস্তারিত জানাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে এই অভিযানের যে দীর্ঘ সময় যেই অভিযান পরিচালনা হয়েছিল সেই অভিযানের বিষয়টি আমরা সদর থানার ওসির কাছে জানতে চেয়েছিলাম। আমরা এখন শুনবো তিনি কি বলছেন।
দেহ ব্যবসার অংশ হিসেবে আর কি, দেহ ব্যবসা করতে গেলে তো একটা সুন্দর প্লেস লাগবে, এইখানেই সেই অনৈতিক কাজটা করে মনে হচ্ছে, ঠিক আছে। তো আমরা তথ্যের ভিত্তিতে আসছি, আপনাদের মতো কেউ আমাদেরকে তথ্য দিয়েছিলেন, হ্যাঁ, আমরা সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত অবহিত করছি। ওনারা যখন আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ডিরেকশন দিয়েছেন, তখন আমরা এসে পর্যায়ক্রমে ঢুকতেছিলাম। আমাদেরকে প্রথমে বাধা প্রদান করা হয়, তো আমরা সুন্দর ব্যবহার করে তাদেরকে কনভিন্স করতে সম্মত হই। তারা সমস্ত জিনিসপত্র এমনভাবে সাজিয়ে গুজিয়ে রাখে এবং এই মদের বোতলগুলো এমন এমন জায়গায় লুকিয়ে রাখে, আমরা প্রথমে কিছুটা হিমশিম খেয়ে যাই যে আমরা কি ভুল করলাম নাকি। তো পরবর্তীতে একটু একটু করে মদের বোতলগুলো পাইলাম। মদের বোতলে অর্ধেক পরিমাণ মদ পাওয়া গেছে, সবগুলো বিদেশি মদ। তো এখনও তল্লাশি অব্যাহত আছে। মনে হচ্ছে এখানে অনৈতিক কিছু কার্যক্রম চল চলছিল, মূলত নারী ব্যবসায়ী আমরা সন্দেহ করতেছি।